ইন্নালিল্লাহ, একটা অ্যাক্সিডেন্ট দেখবো আসলে ভাবতেই পারিনি। বাচ্চাটা মনে হয় ব্যথা পাইছে আর কি। বন্ধুরা রাস্তাটা এত সুন্দর আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। পরিবেশ দেখতেছি প্লাস আপনার যে সুন্দর যে ইয়াটা আর কি। বন্ধুরা এটা কিন্তু মহিষের গাড়ি, আপনারা দেখতেছেন। গ্রাম বাংলার যেটা সবচেয়ে বেশি ঐতিহ্য বলা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি জুবাইর ইসলাম, আপনাদেরকে আমার দুই চাকার মুসাফির চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা আজকে যাচ্ছি কিশোরগঞ্জ মিঠামইন অষ্টগ্রাম যেটাকে বলা হয়, ওইখানে যাচ্ছি। তো আমার সাথে আজকে যাচ্ছে আমার প্রিয়তমা, যাচ্ছে আমার সাথে আজকে। তো এখন বাজে প্রায় 10টা, সকাল 10টা বাজে। তো আমরা আস্তে আস্তে যাব। আমাদের ইচ্ছা হচ্ছে গিয়ে বিকালটা আমরা ওইখানে আমরা কাটাবো আর কি। তো এই আর কি, এখন রওনা দিব আল্লাহর নাম নিয়ে। তো সামনে কি কি হয় আপনারা দেখতে থাকুন, এই আর কি। আসুন যাই।
ইন্নালিল্লাহ, একটা অ্যাক্সিডেন্ট দেখবো আসলে ভাবতেই পারিনি। বাচ্চাটা মনে হয় ব্যথা পাইছে আর কি। উফ, কি বলবো, যে চাকাটা ঘুরতেছে, আল্লাহ মাফ করুক। এত বড় বড় বাস চলে, আমাদের মোটরসাইকেলটা আসলে ক্ষুদ্র একটা বিষয়। যাই হোক, আল্লাহর নাম নিয়ে সামনে যাওয়া যাক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। বন্ধুরা রাস্তাটা এত সুন্দর আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো যাই হোক, আপনারা দেখেন, আমরা একটু সামনের দিক দিয়ে সামনে যাব। সামনে থেকে ডান দিকে বাজিতপুর পাটুলি ফেরিঘাট একটা বাইপাস রাস্তা আছে, তো ওই দিক দিয়ে আমরা এখন যাব, কারণ ওই রাস্তাটার দিক দিয়ে গেলে নাকি অষ্টগ্রাম মোটামুটি কাছে আর কি। তো বন্ধুরা আসুন সামনে যাই। হ্যাঁ তো আমরা বাইপাস রুট দিয়ে প্রবেশ করলাম। তো এই রোডটা মোটামুটি ভাঙাচোরা আর কি, যাই হোক তারপরও মানে শর্টকাটে যাওয়ার জন্য এটা বেস্ট। তো বন্ধুরা আসলে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, ব্রিজের অবস্থাটা এতই খারাপ, জোড়াতালি দিয়ে মনে হয়, এই যে দেখেন জোড়াতালি দিয়ে মনে করেন যে অবস্থা মোটামুটি কাহিল। তো আসলে এদিক দিয়ে যারা আছেন তারা কীভাবে চলাচল করে আল্লাহই জানেন। যাই হোক, আসুন যাই পাটুলি ফেরিঘাট। বন্ধুরা পাটুলি ফেরিঘাট আপনারা তো সামনে দেখতে পারতেছেন, আমরা মোটামুটি আইসেই পড়ছি প্রায় অষ্টগ্রাম। তো এখানে আমরা একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপরে আবার রওনা দিব আর কি।
আমরা এখন আছি পাটুলি ফেরিঘাটে আর কি। তো এখানে আসছি, অনেক রৌদ্র, তো এখন আমরা একটু ঠান্ডা ঠান্ডা খাবো আর কি। আর এই নদীর নামটা হচ্ছে কি আপনার, নদীর নাম এটা। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে একটু মানে ওই 7 আপ টেভেন আপ খাবো আমরা, কারণ অনেক রৌদ্র তো। তারপরে আমরা ওইখান থেকে ফেরি পার হবো, ফেরি পার হয়ে তারপরে আমরা অষ্টগ্রাম যাবো আর কি। তো আসুন ওইখানে একটু ঠান্ডা ঠান্ডা খাই আর কি। হ্যাঁ,
আসলে পাটুলি ফেরিঘাটের মধ্যে এই রেস্টুরেন্টটাই মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আর এটা মনে হইতেছে বর্ষাকালে এত সুন্দর লাগবে আসলে আমি বলতে পারতেছি না, কারণ এই যে দেখেন মাটি থেকে কিন্তু মোটামুটি অনেকটুকু উপরে। আর এখানে যে পরিবেশ দেখতেছি প্লাস আপনার যে সুন্দর যে ইয়াটা আর কি, আমরা যেরকম ঘোরাই হাইটে হাইটে যাইতেছি দেখেন আপনারা। তো যাই হোক, এখানে আমরা একটু অবস্থান করব এবং একটু যেহেতু এতক্ষণ রাইড করে আসছি একটু রেস্ট নিব, তারপরে আমরা আবার রওনা দিব আর কি।
এই ফেরিঘাটের মোটামুটি এই মানে রেস্টুরেন্টটা একটু পরিবেশ সম্মত আর কি। আর এটা
আশেপাশের পরিবেশটা সুন্দর।
সুন্দর না পরিবেশটা, আসলে আশেপাশের পরিবেশটা সুন্দর।
পুরো খোলামেলা, দেখান একটু।
এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে
এখানে আমরা প্রায় 45 মিনিটের মতো ছিলাম, মোটামুটি খুব ভালো লাগছে। তা আমি আপনাদেরকে আবার একটু ভিউটা দেখাইতেছি এই কারণে আসলে এখানে যদি কেউ আসেন এই রেস্টুরেন্টে আসবেন বসবেন, আশা করি ভালো লাগবে আর কি। যদি একটা 7 আপ খান তারপরে মনে একটা প্রশান্তি আসবে এবং এতক্ষণ যে আপনি রাইড করে আসছেন সেই ক্লান্তিটা আশা করি দূর হবে আর কি। তো আমরা এখন ফেরিঘাটে যাব। তো ফেরিঘাটটা কাছেই, তো আসলে এখানে এসে দেখি যে ফেরি নেই, এখানে সবাই নৌকা দিয়ে পার হইতেছে। আর আপনারা হয়তো একটু খেয়াল করতেছেন নৌকার অবস্থাটা আপনারা একটু দেখেন, প্রায় 5 থেকে 6টা মোটর সাইকেল নিচে, তারপরে না হলে 50 থেকে 60 জন মানুষ হবে এখানে। আপনারা তো দেখতে পারতেছেন কিনা আমি আপনাদেরকে আবার দেখাবো, দাঁড়ান সামনে আরেকটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি অবস্থা নৌকার।
বন্ধুরা, এই যে আপনারা দেখেন যে কি অবস্থায় যে মানুষ কিন্তু এখন উঠতেছে। যাই হোক, এই নৌকা দিয়ে হয়তো আমরা যেতে পারবো না। বাইকটা এখানে রাখছি, যেখানে একটা ওই বসার একটা জায়গা আছে ফেরিঘাট কর্তৃপক্ষের সম্ভবত। তো এখানে আমরা এখন একটু বসবো, অপেক্ষা করব এবং পরবর্তী নৌকার জন্য অপেক্ষা করবো আর কি। তো চাচাকে জিজ্ঞেস করলাম যে পরবর্তী নৌকা কতক্ষণ পরে আসবে, পরে বলতেছে এটা ওই পারে যাবে, ওই পারে যাওয়ার পর ওইখান থেকে আবার আরেকটা আসবে, প্রায় 10-15 বা 20 মিনিটের মতো লাগবে। তো যাক, যেহেতু বাইরে রৌদ্র, এখানে ফ্যানও নাই, তারপরও ভালো। তামান্না বসে আছে, তো আমরাও দুজনে এখানে বসে থাকি, অপেক্ষা করি। প্রায় 15 মিনিট পরে নৌকাটা আসছে। তো ভাইয়া বলতেছে বাইকটা উঠানোর জন্য, কিন্তু আসলে আমি এইভাবে বাইক উঠিয়ে অভ্যস্তই না। তো বলতেছি ভাইয়া আসলে বাইকটা ধরেন, ভাইয়া বলতেছে একটু অপেক্ষা করেন, এই লোকগুলো উঠে নিক। তো তারা উঠতেছে। তো বাইক উঠানো শেষ, যে তামান্না আসতেছে। তো গত বছর যখন আমরা অষ্টগ্রাম আসছি বর্ষাকালে, তখন এত রৌদ্র ছিল, তখন খালি বলতাম ইস যদি ছাতাটা নিয়ে আসতে পারতাম। তো এবার একটু বুদ্ধি করে ছাতাটা নিয়ে আসছি, কারণ নৌকার মধ্যে এত রৌদ্র, তো একটু মোটামুটি আরামই লাগতেছে, কারণ নৌকার মধ্যে মোটামুটি বাতাসও আছে, আবার উপরে ছাতাও আছে, রৌদ্রের তাপটা কম, ভালোই লাগতেছে আর কি। তো এখানে কিন্তু একটা কথা আছে আপনাদের, ওই বাইক হচ্ছে গিয়ে 30 টাকা আর জনপ্রতি হচ্ছে গিয়ে 10 টাকা। আপনি জনপ্রতি 10 টাকা করে নৌকা পার হতে পারবেন, আর বাইক নিলে 30 টাকা করে লাগবে। তো আমাদের টোটাল 50 টাকা লাগতেছে শুধু ওই পারে যাওয়ার জন্য। আবার যখন নিয়ে আমরা এই দিক দিকে আসবো তখন আবার 50 টাকা লাগবে আর কি। তো ভালোই লাগতেছে যে নৌকা ভ্রমণ, ভালো একটা রেস্টুরেন্টে সময় কাটাইছি, মিলিয়ে ঝিলে আর কি, মোটামুটি ভালোই ছিলাম। তো দেখতে পারতেছি যে আমরা কিন্তু ওপার চলে আসছি। তো এখন আমরা বাইক নিয়ে নামবো। আসলে মনটা মানতেছে না ভাই, কি বলবো, যতক্ষণ রাইড করছি আর তামান্না তো মোটামুটি এরকম লং ট্যুরে আগে আসেই নাই। তো এখন আমি নৌকা থেকে নামবো, আপনারা দেখতেছেন। তো এখানে জিজ্ঞেস করবো আর কি যে এখান থেকে অষ্টগ্রাম মোটামুটি কতটুকু দূর, কারণ আমরা গত বছর আসছি নিকলি দিয়ে ওই পারে, তো এই দিক দিয়ে আমি আসি না, কারণ আমাদের ইচ্ছা ছিল যে এবার এইখান থেকে আমরা রাস্তাটা শুরু করবো আর কি, যাতে এই সৌন্দর্যটা যাতে আমরা দেখতে পারি আর কি। তো এখানে জিজ্ঞেস করা শেষ। তো যখন রাস্তায় উঠছি, এই যে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি তো অবাক যে দেখেন বাম পাশে কতগুলো বাইক এবং সামনে কতগুলো অটো, মানে এত অটো এবং এত বাইক, মানে এটা অবাস্তব জিনিস না যে এখানে কোনো বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। তারপরও দেখেন আপনি কতগুলো ইজি বাইক, মানে আসলে সে অবাস্তব আর কি জিনিসটা। তো সামনে যাই আসুন। আর একটা জিনিস কি, এখান থেকে কিন্তু দুদিকে কিন্তু মোটামুটি সবুজের যে সমারোহটা আছে কিন্তু শুরু হয়ে গেছে, মানে মনের ভিতরে একটা উৎফুল্ল ভাব যেটা আছে এটা কিন্তু আপনার এখান থেকে শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন, মানে আমি একবার এদিক তাকাইতেছি, একবার ওদিক তাকাইতেছি, মানে আমি কি মনে হচ্ছে আমি কি এখনই কি অষ্টগ্রাম চলে আসছি নাকি আরও একটু দূর যাবো আর কি।
তো আপনারা দেখতে পারতেছেন যে সবুজ আর সবুজ কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। আমি জিজ্ঞেস করছি পিছনে যে আপনার অষ্টগ্রাম যেতে কতক্ষণ সময় লাগবে, তারা বলছে মিনিমাম 25 থেকে 30 মিনিট সময় লাগবে। তো যাই হোক, এরকম সুন্দর রাস্তা যদি হয় 30 মিনিট তো কোনো ব্যাপারই না। তো বন্ধুরা আসুন আমরা সামনে যাই এবং আপনাদেরকে দেখাই। বন্ধুরা এটা কিন্তু মহিষের গাড়ি, আপনারা দেখতেছেন। গ্রাম বাংলার যেটা সবচেয়ে বেশি ঐতিহ্য বলা হয় এই মহিষের গাড়ি, যেটা আগে অনেক দেখা যেত কিন্তু এখন মোটামুটি প্রায় বিলুপ্ত। যাক আলহামদুলিল্লাহ এটাও আমরা দেখেছি। তো আসলে এটার জন্য মোটে প্রস্তুত ছিলাম না, এত সুন্দরের মাঝে এরকম ব্রিজ ভাঙা। কি বলবো, আসলে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি এই ব্রিজগুলো দ্রুতই মেরামত করার জন্য। আর সামনে রাস্তাটা দেখুন, সুবহানাল্লাহ। তো এখানেও আরেকটা ব্রিজ এরকম ভাঙা, এটা তো মোটামুটি প্রায় বাঁশের সাঁকোই বলা চলে। সে সুন্দরের মাঝে এরকম ভেঙে যাবে আসলে এটা বোধগম্য নয়। তো যাই হোক, এখানে যেহেতু ওই যে বেকু টেকু দেখা যাচ্ছে, তাহলে মানে এটা কাজ মোটামুটি রানিংয়ে আছে। যাই হোক, আমরা এখন সৌন্দর্য উপভোগ করতে আসি, সৌন্দর্যই দেখি, কিছু করার নেই। তো আমাদেরকে আরেকটু সামনে যেতে হবে, কারণ মোটামুটি অনেক দূর আসছি, আমরা একটু আস্তে আস্তে যাইতেছি, কারণ দেখতেই পারতেছেন যে কীরকম সুন্দর রাস্তা এটা। তো বন্ধুরা আসুন সামনে আরেকটু যাই।
হে বন্ধুরা, অবশেষে আমরা মিঠামইনের রাস্তার শুরুতে আসলাম। এই যে পিছনে তো দেখতেছেন আপনার মিঠামইন অষ্টগ্রাম সড়ক স্বাগত জানাচ্ছে আমাদেরকে। তো পিছনে হয়তো কিছু ভিউ দেখছেন, এখন সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আর আমার প্রিয়তমা আছে তামান্না। তো এই আর কি। তো তুমি কিছু বলবা এই যে এত কষ্ট করে আসছো?
এখনই কিছু বলবো না,
হ্যাঁ
এখনই কিছু বলবো না, পরে
আচ্ছা, সে পরে বলবে। তো বন্ধুরা আসুন আমরা সামনে যাই এবং আপনাদেরকেও দেখাই, আমরাও দেখি, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ঘুরবো, দেখবো, এখন আপনাদেরকে দেখাবো, এই আর কি।
আপনাদের দেখাবো।
তো বন্ধুরা আসুন যাই। হ্যাঁ,
আমরা অষ্টগ্রাম থেকে শুরু করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আর চাচ্ছি না কোনো কথা বলতে, কারণ আপনারা দেখুন রাস্তাটা কি সুন্দর। আসলে বর্ষাকালে তো আমরা আসি, কিন্তু বর্ষাকাল ছাড়া যে আসলে সবুজের যে সমারোহ যে বিষয়টা আছে সেটা আপনারা একটু উপলব্ধি করুন, এবং যারা এখন আসেনি তারা আশা করি আসবেন, এই আর কি। তো দেখতে থাকুন বন্ধুরা।
আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে কি একটা প্রাইমারি স্কুল, ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে কথা বলার কারণটা হচ্ছে কি, আমরা যখন বর্ষাকালে নৌকা দিয়ে আসছিলাম তখন আমাদেরকে এটা সামনে এই যে এখানে আমাদেরকে নামাই দিছিল আর কি, নৌকা দিয়ে এখানে নামাই দিছিল। তো পানিটা ছিল আপনার পুরো রাস্তা থেকে একটু হালকা নিচে আর কি। তো এখান থেকে আপনার এই যে আমি দেখাই যে এখান থেকে আপনার আমরা অটো দিয়া তারপরে এদিক দিয়ে ঘুরতে হয়েছে আর কি। তো তখন বাইক নিয়ে ওই একটা দুইটা ছেলে যে মারা গেছিল তখন আমাদেরকে আসতে দেয় নাই। তো আপনার ওইখানে নৌকা দিয়ে তারপর আপনি এইখানে আসছিলাম আর কি, বাইক নিয়ে নৌকা দিয়ে আসতে পারিনি। তো এটির জন্য আর কি যে এখানে আমি আসছি আবার, এখন আল্লাহ তাআলা আবার আমাকে এখানে আনাইছে, ভালোই লাগতেছে আর কি। তো এখন আমরা আবার পিছনে যাব, ওইখানে আবার একটু আরেকটু লেট করে পিছনে যাব। পিছনে গিয়ে আপনার ওই একটু সূর্যটা জন্য অস্ত যাবে, তখন আর একটু মানে কি বলে এটাকে দৃশ্যগুলো দেখবো, তারপরে বাসা দিকে রওনা দিব। আর যদি সম্ভব হয় তাহলে সূর্যমুখী বাগানটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। আর যে তামান্না দেখতেছে ঘুরে ঘুরে সবকিছু, সে তো মানে পুরোপুরি একবারে আকাশ উড়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এখন আবার পিছনে যাব এই আর কি।
কিছু বলবা?
কি বলবো আপনি বলেন, সামনের ভিউটা দেখান সবাইকে।
আমরা এখন আছি মিঠামইন অষ্টগ্রামের মাঝামাঝি অবস্থানে আছি। তো এখানে আসলে একটা জিনিস খুব ভালো লাগছে, এই কারণে আমি মোটরসাইকেলটা এখানে যে রাখছি। তো তামান্নাকে বলছি, তামান্না একটু দাঁড়াও, আমি একটা জিনিস আসলে আমার দর্শক যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি দেখাই। এত ভালো লাগছে জিনিসটা আমি দেখাইতেছি। হ্যাঁ দেখেন, এই যে রৌদ্র খেয়াল আসতেছে না, দেখেন অনেকগুলা কিন্তু গরু, মানে একটা যে পরিবেশ, মানে সবুজ ঘাস, মাঝখানে আপনার রৌদ্র, মোটামুটি রৌদ্র তো মাশাআল্লাহ ভালো রৌদ্রই আছে। তারপরে এই যে হ্যাঁ ওই যে ওইদিকে আছে আপনার, এই যে ওইদিকে আছে মানে অনেক গরু আর কি।
অনেক আরো ওইদিকেও আছে, আরো দেখান।
এই যে মাঠের মধ্যে মানে মানে রাইখা দিছে আর কি। এই যে এখানে এত সুন্দর লাগতেছে বলার মতো না। আর আমরা তো অনেকেই মানে বর্ষাকালের সময় আসছি, আমিও আসছি।
বেশিরভাগ মানুষই বর্ষাকালে আসে, বলতাছি বেশিরভাগই তো বর্ষাকালে আসে।
হ্যাঁ
এখনকার ভিউটা আর বেশি সুন্দর লাগতেছে। তখন তো শুধু পানি আর পানি, এখন সবুজ ঘাস, আবার গবাদি পশু, মানে অনেক সুন্দর। আপনারা আসলে ফিল করতে পারবেন।
তো এটাই কি আপনারা দেখাইলাম আর কি বন্ধুরা, যে আসলে কত সুন্দর এটা আসলে না দেখলেন না। এখানে কিন্তু একটা বিয়ার গাড়ি যাইতেছে, এই দেখেন বিয়ার গাড়ি, কার জানি বিয়ারে ভাই খিদা লাগিয়ে গেছে গা, বিয়ার গাড়ি দেখে, বিয়ার গাড়ি দেখে খিদা লাগিয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা সামনে যাচ্ছি, আসুন সামনে যাই। হ্যাঁ কোথায় আছি বুঝতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে আমাদের মিঠামইন অষ্টগ্রামের সবচেয়ে সুন্দর একটা জায়গার মধ্যে এটা একটা আর কি। তো এখানে আমি আমার তামান্না দুজনে আছি এই আর কি। সুন্দর একটা জায়গা আর কি, আপনারা আসতে পারেন, ভালো লাগবে আর কি। এই যে বৈশা রয়েছি গল্প করতেছি, অমায়িক এক কথায় আর কি, না ভালো ভালো ভালোই তো লাগছে না।
অবশ্যই অসাধারণ, বলে বোঝানো যাবে না।
এখান থেকে আসলে এখন যাবো আর সামনে,
আমরা বিদায় নিব একটু পরে।
একটু করে বিদায় নিব, সূর্য অস্ত চলে যাইতেছে। তা আসুন যাই, তাড়াতাড়ি যেতে হবে। আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ঘোরা টোরা প্রায় শেষ, এখন আমরা বিদায় নিব। তোমার মতামত তো তুমি জানাও নাই,
বলেছি
কি বলেছো তুমি?
আমার খুবই ভালো লেগেছে, আপনারাও আসতে পারেন। বর্ষাকালে তো সবাই আসেন, এখন আসতে পারেন। এখন চারদিকে সবুজের সমারোহ, অনেক ভালো লাগবে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
এই আর কি বন্ধুরা, তো এখান থেকে বিদায় নিচ্ছি। DUI CAKAR MUSAFIR ঘুরবো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।